তব কথামৃতম
তব কথামৃতম
তত্ত্ব জীবনম
তপ্ত জীবনম
কবি বিরীড়িতম
কবিভিরীড়িতম
কল্মষাপহম শ্রবণমঙ্গলম
কল্মষাপহম শ্রবণমঙ্গলম
শ্রীমদাততম
শ্রীমদাততম
ভুবি গৃণন্তি এ
ভুবি গৃণন্তি হে
ভূরিদা জনাঃ।
ভূরিদা জনাঃ।
ঠাকুর কথা কহিতে কহিতে সমাধি তত্ত্ব বুঝাইতেছেন। এবার আমরা শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে নরেন্দ্রাদি অন্তরঙ্গ অন্যান্য ভক্ত সঙ্গে প্রথম পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে কেদারের উৎসব। মাস্টারমশাই ছোট্ট ছোট্ট করে লিখে দিচ্ছেন। দক্ষিণেশ্বর মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ কেদারাদি ভক্ত সঙ্গে কথা কইতেছেন। আজ রবিবার অমাবস্যা, উনত্রিশে শ্রাবণ, তেরোই আগস্ট আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ, বেলা পাঁচটা হইবে। এই যে একেবারে মানে মাস্টারমশাই যে ডেসক্রিপশনগুলো খুব ইউনিক, আর ডায়েরির মধ্যে থেকে পুরো লাগছেন ঠিক বিকেলবেলা। এখন কেন করেছেন, অনেক সাধুরা আমাদের যে আগে প্রেসিডেন্ট মহারাজ ছিলেন, তিনি তার যখন কথামৃত প্রসঙ্গ বলছেন, এটা মেডিটেশনের সুবিধা হয়। যারা কথামৃত পড়ে তারা কিন্তু এই কথামৃত একটু পড়েই চোখ বুজে ওই নিজেকে ওই জায়গায় নিয়ে যায়। বিকেলবেলা কীরকম হবে, বিকেলবেলায় কেন করে ঠাকুর বসে আছেন, ইত্যাদি ইত্যাদি। শ্রীযুক্ত কেদার চাটুজ্জে হালি শহরে বাড়ি। এখন অনেকের নাম কেদার হতে পারে, সেজন্য মাস্টারমশাই কোন কেদার হালি শহরে যে বাড়ি, সরকারি অ্যাকাউন্টেন্টের কাজ করিতেন, অনেকদিন ঢাকায় ছিলেন। সে সময় শ্রীযুক্ত বিজয় গোস্বামী তাহার সহিত সর্বদা শ্রীরামকৃষ্ণের বিষয় আলাপ করিতেন। ঈশ্বরের কথা শুনিলেই তাহার চক্ষু অশ্রুপূর্ণ হইত। তিনি পূর্বে ব্রাহ্ম সমাজভুক্ত ছিলেন। কিরম মানে তার সম্পর্কে পুরোটা বলে দিচ্ছেন। তা মনটা এত সুন্দর, এত ভালো যে যখনই তিনি ঠাকুরের ঈশ্বরের কথা শুনতেন তার চোখে জল আসত। ঠাকুরের একটা কথা আমরা হয়তো পড়েছি এবং আবার পড়ব। ঠাকুর বলছেন, কি করে বুঝবে ভক্ত যখন হরি বা কৃষ্ণ নাম শোনার সঙ্গে সঙ্গে চোখে জল আসে। এতটা ভাব, এতটা ভালো বাসা রয়েছে ভগবানের প্রতি যে শোনার সঙ্গে সঙ্গে তার চোখে জল আসে। তো এই যে ভদ্রলোক, তার ওইরকম হচ্ছে কেদারের। তা তিনি ব্রাহ্ম সমাজভুক্ত ছিলেন। তখনকার দিনে শিক্ষিত লোকেরা সবাই ব্রাহ্ম সমাজ ছিল। কেন না এক একটা ঢেউ ওঠে, তা শিক্ষিত লোকেদের মনে হতো যে এমনি যেসব মন্দির টন্দিরগুলো ওগুলো অশিক্ষিত যারা তারা, তো এরকম ছিল। কিন্তু ধর্মের ব্যাপারটা একটু আলাদা, সোসাইটি একরকম। যেমন আমাদের এখন লায়ন্স ক্লাব, রোটারি ক্লাব, এগুলো সব ঠিক আছে, বড় লোকেদের জায়গা, তারা রেস্ট্রিকশন করে দিয়েছে, এত টাকা তোমার ইনকাম না হলে ঢুকতে পারবে না, এসব ঠিক আছে। কিন্তু ধর্মের ব্যাপারটা হচ্ছে রিয়ালাইজেশন। ওখানে এরকম করে সমাজে এসব করে কিছু লাভ হয় না, বেশি দিন থাকতে পারে না। এটা তো কোনো ক্লাব নয়, এটা কিন্তু realised people only can establish religion, তা না হতেই পারে না। তো ধর্মের এই জিনিসটা হচ্ছে যখন কেউ ঈশ্বরকে দর্শন করেছেন, ঈশ্বরের ভাবে ভাবিত, তার কথা অনুযায়ী যারা চলেন তাদের মধ্যেও ওই ভাবটা আসে। আর সেই ভাবটা যখন আসে তখন দুটো জিনিস হয়। এক, এই জগতের প্রতি তাদের মন আর আকৃষ্ট হয় না, নাম যশ প্রতিপত্তি দেহ সুখ এটার দিকে মন যায় না, অথচ মনটা ভালোবাসায় ভরে যায়। মনটা সবার প্রতি একটা ভালোবাসা টান ফিলিং সেটা খুব হয়। কি করে বুঝবো যে আমি ধর্মের পথে এগোচ্ছি? এইগুলো ঠাকুর নিজে পরে বলছেন যে ঠাকুর নিজের ঘরের দক্ষিণের বারান্দায় ভক্তদের সঙ্গে বসিয়া আছেন। রাম, মনমোহন, সুরেন্দ্র, রাখাল, ভবনাথ, মাস্টার, অনেক ভক্তরা উপস্থিত হয়েছেন। কেদার আজ উৎসব করিয়াছেন। এই যে আজ আমাদের যেমন হয়, যেমন ঠাকুরের কোনো উৎসবে আমাদের কোনো ভক্ত সে ম্যাক্সিমাম কন্ট্রিবিউট করে, মায়ের উৎসবে ম্যাক্সিমাম, অন্যরাও দেয়, উনি এটা ওই উৎসব করিয়াছেন। কেদার তখনকার দিনে বললেন আজকে যারা আসবেন তাদের সকলকে খাওয়ানো ইত্যাদি ইত্যাদি আমি করে দেবো। তখনকার দিনে বেশি পয়সা ছিল না এদের হাতে, তো যাদের একটু ছিল ওরা করতেন। তো মাস্টারমশাই বলছেন কেদার কেদার আজ উৎসব করিয়াছেন, সমস্ত দিন আনন্দে অতিবাহিত হইয়াছে। রাম একটি ওস্তাদ আনিয়াছিলেন, তিনি গান গাহিয়াছেন। তখনকার দিনে বাংলায় গায়ক এনেছিলেন না বলে ওস্তাদ আনিয়াছে। তো ওস্তাদ মানে তারা খেয়াল টেয়াল গাইত, সেই জন্যে ওস্তাদ আনিয়েছে। গানের সময় ঠাকুর সমাধিস্থ হইয়া ঘরের ছোট খাটটিতে বসিয়াছিলেন। এখন দুটো খাট আছে, এখনো আছে, আর ওটা বেশ ভালো করে রেখেছে ওরা, কাঁচ টাঁচ দিয়ে ঘিরে। আগে লোকেরা গিয়ে ওটা ছুঁতো টুতো, এত লোকের ছোঁয়া, তো এটা কাঁচ দিয়ে ঘিরে দিয়েছে, এটা ঠিকই আছে। তো একটু বড় খাট মানে একটু উঁচু, আর একটা ছোট খাট। তো ঠাকুরের ওটাই ছিল, একটা হচ্ছে যখন লোকের সঙ্গে কথা বলবেন ওই ছোটো খাটটিতে বসতেন, আবার যখন শোবেন ওই বড় খাটটাতে শোতেন। ওনার স্টাইলও ছিল যে আজ ছোটো খাটটাও শোয়া যায়, যায় না যায়, কিন্তু না, আমি এটাতে বসবো যখন লোকের সঙ্গে কথা বলবো, তো এটা করতেন।
তো এইটা তিনি বসে আছেন, গান হইতেছে, মাস্টার অন্য ভক্তেরা তার পাদমূলে বসে আছেন, পায়ের কাছে বসে আছেন। ঠাকুর কথা কইতে কইতে সমাধি তত্ত্ব বুঝাইতেছেন। এটা খুব ইম্পর্টেন্ট একটা কথা। ক্যাজুয়ালি সমাধি তত্ত্ব বুঝাচ্ছেন। সমাধিটা কি? সমাধি হচ্ছে শরীর মনের বাইরে গিয়ে আত্মার সঙ্গে মিলিত অবস্থা। তো বেদান্তবাদীরা, বিশেষ করে অদ্বৈত বেদান্তবাদীরা, তারা এটাকে বলে অবস্থা ত্রয় সাক্ষী। অবস্থা কন্ডিশন, ত্রয় তিন, সাক্ষী। তো তিনটে কন্ডিশন, জাগ্রত, স্বপ্ন আর সুষুপ্তি। তো এটা আমাদের প্রত্যেকের এই অনুভবটা হয়, সেই জন্য ওরা এটা ব্যবহার করেছে। জাগ্রতে আমাদের শরীর এবং মন এ দুটোই ক্রিয়া করছে যখন আমরা জেগে আছি, যেমন এখন। তারপরে যখন স্বপ্ন অবস্থা, তখন কিন্তু শরীরটা তো নিদ্রার মধ্যে রয়েছে, ওটা অ্যাক্টিভ নয়, তখন অ্যাক্টিভ হচ্ছে শুধু মনটা। তারপরে আর একটা অবস্থা হচ্ছে সুষুপ্তি। এই সুষুপ্তি অবস্থাতে আমাদের স্বপ্নও দেখি না, স্বপ্ন না দেখে একটা অদ্ভুত অবস্থার মধ্যে থাকে এবং ফিরে এসে খুব আনন্দ বোধ করি। এটা খুব ইম্পর্টেন্ট। ফিরে সুষুপ্তি থেকে ফিরে এসে কেউ বলে না ও কি কষ্ট ছিল, এরকম কখনো বলবে না। স্বপ্ন থেকে ফিরে এসে বলে। সারা রাত যদি ভয়ের স্বপ্ন দেখে, পরের দিন বলে যে কি একটা ভয়ের স্বপ্ন দেখলাম, ভালো ঘুম হলো না, মাথা ধরে গেছে ইত্যাদি। কিন্তু সুষুপ্তিতে যারা যাচ্ছেন তারা কিন্তু ঘুম থেকে উঠে এসে খুব ফ্রেশ একেবারে, তখন শরীর মন চাঙ্গা। আর সবসময় বলেন বড্ড আনন্দ হয়েছে আজকে ঘুমিয়ে। ওই আনন্দের উপলব্ধিটা কে করলো? শরীরও ছিল না, মনও ছিল না, করলোটা কে? ওইখানে বেদান্তবাদীরা তারা গিয়ে বলেন ওইটাই হচ্ছে চৈতন্যের প্রমাণ। তোমার ভেতরে যে চৈতন্য আছে, সারাক্ষণ আছেন, জাগ্রত অবস্থায় খেয়াল থাকে না, নিদ্রিত অবস্থায় খেয়াল থাকে না, তাই তিনি নিয়ে যান ওই সুষুপ্তিতে। এটা আমরা না জেনে না বুঝে রোজ চলে যাই সমাধিতে, ওটাই সমাধি। এইবারে যখন বুঝে শুনে ওই জায়গায় যাবার চেষ্টা করি তখন তাকে বলা হয় সমাধি। তো আমরা কি করি? প্রথমে সোজা হয়ে বসি, বসে শরীরটাকে ভোলবার চেষ্টা করি। যখন শরীরটাকে ভোলবার চেষ্টা করি কি করে? তখন যেন দীক্ষা দেন গুরুদেব, তারা বলে দেন তুমি দেখবে তোমার ইষ্ট দেবতা তোমার হৃদয়ের মধ্যে তুমি যেদিকে মুখ করে বসে আছো ওই দিকে মুখ করে বসে আছো। এখন আপনি আপনার শরীর থেকে বেরিয়ে এসে তবে তো হৃদয়ের মধ্যে দেখবেন। আমাদের ট্রেনিং সেন্টারে একজন রোজ ঘাটটা এরকম করে হেলিয়ে দিয়ে ধ্যান করতো, কি করছো? বলে হৃদয় দেখবার চেষ্টা করছো। তো ওইটা ওই রকমভাবে তো দেখলে হবে না। এখন হচ্ছে বাইরে চলে আসতে হবে। বাইরে, হৃদয়ের বাইরে আসা মানে শরীরটা ভুলে যাওয়া। কিন্তু আমি যেই শরীরটা ভুলে যাচ্ছি মানে পারিপার্শ্বিক সবকিছু ভুলে যাচ্ছি, তো কোথায় বসে আছি, কোথায় ধ্যান করছি কিচ্ছু মনে থাকছে না। ঠাকুরের যে বর্ণনা আছেন অন্যান্য জায়গায় পাবো হয়তো, যে তিনি বলছেন আমার হাঁটুতে তালা পড়ে যেত, হাতে তালা পড়ে যেত, একদম একটা পাথরের মতো বসে থাকতাম, শরীর কোনো বোধ থাকতো না। তখন কি বোধ ধরা হয়েছে? মন। কে চিন্তা করছে? আমি চিন্তা করছি। কোথায় চিন্তা করছি? আমার হৃদয়ের মধ্যে আমি ইষ্ট দেবতাকে দেখছি বা ইষ্ট দেবীকে দেখছি, আমি বোধটা রয়েছে, মনটা রয়েছে। এরপরে আর একটা অবস্থা আসে যখন যে মেডিটেশন করছে, ধ্যান করছে, আর যার ধ্যান করছে ওরা এক হয়ে যায়। তখন এই ভাগবত ভক্ত ভগবান, তখন এই তিনটেই এক হয়ে গেল, আমি বোধটা থাকে না। তখন সে দেখে শুধুমাত্র সে তার পরম সেই তার ইষ্ট দেবতা জল জল করছেন সর্বত্র, ও নিজেকে খুঁজে পায় না। তখন তার শরীর থাকে না, মন থাকে না, ও কোথায় চলে গেল? ওই সেই জায়গা যেখানে তাকে বলা হয়, তখন এই ওটা সমাধি। তা একটা সবিকল্প, একটা নির্বিকল্প সমাধি আছে। সবিকল্প মানে কি? কোনো একজন দেবতাকে, কোনো একজন কোনো একটা অবজেক্টকে রেখে সবিকল্প, তো কোনো একটা অবজেক্টকে দেখতে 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 ওরকমভাবে চলে গেল। আর একটা হচ্ছে সে শুধুমাত্র চৈতন্যের মধ্যে পৌঁছালো। এটা খুবই কঠিন, তবু তবু ওটা একটা আছে। তো ঠাকুর বোঝাচ্ছেন সচ্চিদানন্দ লাভ হলে তখন সমাধি হয়। দেখুন কথাটা মনে হচ্ছে কত সোজা, সচ্চিদানন্দ লাভ হলে তখন সমাধি হয়। এবারে বেলুড় মঠে বক্তৃতা করতে বলেছিলেন ঠাকুরের জন্মতিথিতে, তো না আমি বলছিলাম যে আমরা সবাই এখানে এসেছি কি করতে? ঠাকুরের কৃপা লাভ করতে। আর কৃপাটা কি করে করা যায়? ঠাকুর নিজেই বলে দিচ্ছেন, তোদের বেশি কিছু করতে হবে না। আমি কে, তোরা কারা, আমার সঙ্গে তোদের সম্পর্কটা কি, এই তিনটে জানলেই হবে। আর এবারে আমি কে, ঠাকুর কে, তখন ওই আস্তে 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 আমরা ব্যাখ্যা করছিলাম। তা তা এইরকমভাবে খুবই ঠাকুর নিজেই বলছেন, পরে দেখা যাচ্ছেন ঠাকুর কিন্তু পরব্রহ্ম। তা এইখানে বলছেন সচ্চিদ আনন্দ, ওই পরব্রহ্ম, পরমাত্মা, সচ্চিদানন্দ, এই সমস্ত শব্দগুলো ব্যবহার করা হয় ওইটা বোঝাবার জন্য যিনি সর্বব্যাপী। কেন? কেন আমরা কোনো একটা নাম আর রূপ না হলে কল্পনা করতে পারি না, না সেজন্য একটা নাম দেওয়া হলো সচ্চিত আনন্দ। সৎ মানে কি? যিনি চিরকাল আছেন, এক্সিস্টেন্স। চিত মানে জ্ঞান, আনন্দ মানে জয়, ব্লিস। তো এই যে তিনটে জিনিসে তখন বলছেন সচ্চিদানন্দ লাভ হলে সমাধি হয়।
তোমার দেহ ভুলে গেলে, মন ভুলে গেলে, তখন ওই আনন্দের মধ্যে চলে গেল। আর ঈশ্বর লাভ হলে কি হয়, ভালো ধ্যান হলে কি হয়, ভগবান লাভ হলে কি হয়, এখন যদি জিজ্ঞেস করা যায় তার উত্তরটা হচ্ছে আনন্দ লাভ হয়। সেজন্য দেখবেন দশনামী সম্প্রদায়ের সন্ন্যাসীদের সবসময় আনন্দটা থাকে। এর শঙ্করাচার্য করেছেন যে প্রথমে একটা নাম থাকে, তারপরে আনন্দ। আনন্দটাই হচ্ছে আসল উদ্দেশ্য। আর এই আনন্দ সারা জীবন আমরা যা করি আনন্দের জন্যই তো করি। তা আনন্দটা যদি না হয় তাহলে কি লাভ? যেমন একজন লোক এই যে আজকে যে মিষ্টিটা বানিয়েছিল না কি না যেন, মালপোয়া। মালপোয়াটা অনেকে বাঙালিরা খুব ভালো খায়, পছন্দ করে। এবার খাবার আগে যদি সে ক্যালোরি ম্যালোরি গোনাগুনি শুরু করে তো তো সে তখন আচ্ছা খেয়ে নাও, তারপরে না একটু বেশি করে ওষুধ খেলে, যখন খাচ্ছই বছরে একটা দিন একটা মালপোয়া, যাকে যাক যা হবে হবে, তো না একবার একটু বেশি করে গিয়ে ওয়াকিং করতে হবে, এসব করতে হবে। কিন্তু তো আনন্দটাই যদি না হলো তাহলে ওইটা খেয়ে লাভ কি মালপোয়া? তো সুতরাং তো মালপোয়া খেতে হলে আনন্দের সঙ্গে খেতে হবে। যেটাই আমরা করি আনন্দের জন্যই তো করি। তো সেইটাই ঠাকুর বলছেন, সৎ চিত আনন্দ যখন লাভ হয় তখনই কিন্তু বুঝতে হবে যে সমাধি, তখন কর্মত্যাগ হয়ে যায়। কর্ম মানে কি? আমি মেডিটেট করছি, আমি ধ্যান করছি, ওটাও তো কর্ম। আর মাঝে মাঝে মনটা এদিকে চলে যাচ্ছে, ওদিকে চলে যাচ্ছে, মনটাকে উঠিয়ে আনছি, সে একটা কুস্তি চলছে। এইরকম যখন চলছে মনের সঙ্গে সারাক্ষণ, ছোট্ট চঞ্চল বাচ্চাকে যখন মারা দেখাশোনা করে তখন ওদের এরকম অবস্থা হয়, একবার এদিকে যাচ্ছে তো একবার ওদিকে যাচ্ছে, মনটা ঠিক তাই ওরকম ধীরে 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 তাকে যখন আনছি তখন যখন শান্ত হয়ে গেল তখন কর্মত্যাগ হয়ে গেল, আর কোনো কর্ম লাগে না। স্বামীজির একটা সুন্দর কবিতা আছে, লাস্টে গিয়ে বলছেন, বোঝে প্রাণ বোঝে যার, বোঝে প্রাণ বোঝে যার, ওই আলটিমেট অবস্থায় তখন লাস্ট অবস্থা আমি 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 এই ভাবটা থাকে, ওটাও চলে যায়। তখন এই সমাধি, এই সমাধি সম্পর্কে বলছেন, আমি ওস্তাদের নাম করছি, এমন সময় ওস্তাদ এসে উপস্থিত, তখন আর তার নাম করার কি প্রয়োজন? আমি ভগবানকে চিন্তা করছি, এবার তিনি সবটা জুড়ে রয়েছেন, আর তার নাম করতে হয় না। তখন তাকে দেখেই আনন্দ হচ্ছে। মৌমাছি ভন ভন করে কতক্ষণ? যতক্ষণ না ফুলে বসে।
একটা সুন্দর সুন্দর উদাহরণ দিচ্ছেন। ততক্ষণই আমি নাম গুণগান করতে থাকি যতক্ষণ না আমি ভগবানকে দেখছি। একটা লোক, সে ঠাকুর কয়েকজনকেই বলেছেন এই কথা, সে বসে বসে জপ করছে। তো ঠাকুর বলছেন এখানে এসে আর ওটার কি দরকার? ইন্ডিকেশনটা ভেরি ক্লিয়ার। তুমি যে ভগবানের কাছে আসতে চাইছো, সে ভগবান তোমার সামনে বসে আছেন। ঠিক একই কথা তিনি বলেছিলেন লাট্টু রাম, সে লাট্টু লাটু মহারাজ, পড়াশোনা জানতেন না, গ্রামের ছেলে, তিনি একজন রামচন্দ্র বাবুর বাড়িতে কাজ করতেন। তারপরে ঠাকুরের কাছে এসে থাকতে শুরু করলেন, রামবাবুই পাঠিয়ে দিলেন, আচ্ছা থাক। বেশ কম বয়স, আমরা যেমন বলি চাকর ছিলেন। তিনি ধ্যান করছেন বসে বসে। ঠাকুর একদিন যেতে যেতে দেখলেন রাম ধ্যান করছে। তখন ঠাকুর বললেন, ওরে রাম, তুই যা ধ্যান করছিস সে নহবতে বসে ময়দা মাখছে, যা গিয়ে সাহায্য কর। এক কথায় বহু লোক বুঝতে পারে না, কিন্তু ওই ছোট্ট বাচ্চা, বিহারের ছেলে, পড়াশুনো জানে না, এমন সংস্কার ছিল, ঠাকুরের কথায় সঙ্গে সঙ্গে যার ধ্যান করছিস, কার ধ্যান করছিলেন? মা কালীর, ইষ্ট দেবী মা কালী। বলছেন সে নহবতে বসে ময়দা মাখছে, যা সাহায্য কর। সারা জীবন মায়ের সাহায্য করেছে, আর একটু এদিক ওদিক হয়নি, ঠিক বুঝে গেছেন। তো এই যে ভাবটা নেওয়া, লোকেরা মনে করবে না আমি ধ্যান করব, জপ করব, যদি ভগবানকেই সামনে দেখতে পাচ্ছি ধ্যান জপ করতে যাব কেন? তো সেইটাই উনি বারবার এখানে বুঝিয়ে দিচ্ছেন, সাধকের পক্ষে কর্মত্যাগ করলে হবে না। সাধক মানে যে চেষ্টা করছে তাকে ওটা কন্টিনিউ করে যেতে হবে। পূজা, জপ, ধ্যান, সন্ধ্যা, কবচাদি, তীর্থ সব করতে হয়। কারণ মনটাকে এই যে, তো আপনি লক্ষ্য করে দেখবেন হিন্দুদের বারো মাসে তেরো পার্বণ বলে একটা কথা আর বলে, তেরো পার্বণ অ্যাকচুয়ালি। তো এই যে তেরো পার্বণ কেন? প্রতি মাসে একটা না একটা কিছু না কিছু লেগেই আছে। অর্থাৎ ঈশ্বরকে ভুলে যেও না, কিছু না কিছু ভাবে একইভাবে এক ঘেয়ে একই জায়গায় যাওয়া ওরকম না, নানান রকম সব চলছে। কখনো দোল খেলা হচ্ছে, আর দোলেতে নানান গল্প, কৃষ্ণের রাধার গল্প হচ্ছে, কীর্তন হচ্ছে, সবার সঙ্গে মেলামেশা হচ্ছে, মনটা বড় হচ্ছে, শত্রু মিত্র সকল রকম নেই, সব মিলিয়ে একটা হয়ে গেল। আবার কোনো কোনো আর একটা, তারপর আর একটা, এরকম নানান রকম ভাবে মনটাকে ঈশ্বরে রেখে দিচ্ছেন। লাভের পর যদি কেউ বিচার করে, যেমন মৌমাছি মধুপান করতে করতে আদ আদ গুনগুন করে, ঈশ্বর লাভ হয়ে যাবার পরেও কেউ কেউ ঈশ্বরের কথা বলে, ধ্যান জপ করে, ঈশ্বর লাভ হয়ে যাবার পরেও করে, ভালো লাগে বলে করে।
ওস্তাদটি বেশ গান গাইয়াছিলেন। ঠাকুর ঠাকুর প্রসন্ন হইয়াছেন, তাহাকে বলিতেছেন, যে মানুষে একটা বড় গুণ আছে, যেমন সঙ্গীত বিদ্যা, তাতে ঈশ্বরের শক্তি আছে বিশেষ রূপে। এটা কিন্তু আমাদের যদি মাথায় থাকে তাহলে কখনো ঈর্ষা হয় না। যে যে কোনোভাবে বড় হয়েছে, আবার আর এক জায়গায় বলেছেন যাকে দশজনে মানে গণে তার মধ্যে ঈশ্বরের শক্তি প্রকাশ অবশ্যই পেয়েছে, তা না হলে কখনো হয় না। কিন্তু হয় কি, যার মধ্যে ওই শক্তির প্রকাশ হয় ও বেচারি সেটা বুঝতে পারে না। আমি বেচারি শব্দটা ব্যবহার করছি তার কারণ আনফর্চুনেট, ও ওটা বুঝতে পারে না, ভাবে আমার জন্য হচ্ছে, আমার জন্য হচ্ছে। কেউ কেউ নেতা তারা এসে দাঁড়ায়, কথা বলে, মানুষ মুক্ত হয়ে যায়। যেমন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস, উনি বললেন না আমি তোমাদের চাকরি দেবো, তোমাদের ব্যাংকে টাকা দেবো, সব কিচ্ছু বললেন না। উনি বললেন তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমার দেশকে স্বাধীনতা দেব। হাজারে হাজারে লোক ওর সঙ্গে এসে গেল। আপনি গিয়ে দাঁড়িয়ে বললে হবে? আপনি গিয়ে দাঁড়িয়ে বললে হবে? কটা লোক আসবে? কিচ্ছু নয়। সেই জন্য শক্তি না হলে কিছু করা যায় না। কিন্তু যখনই শক্তিটা আসে, যখনই লোকেরা আপনাকে ফলো করতে শুরু করলো, হয়তো বিরাট বড় সিনেমা আর্টিস্ট কিংবা গানের জগতের লোক কিংবা মিউজিকের এই নানা রকম, এবার ওর অহংকার হয়ে যায়। যেই অহংকার হয়ে যায়, কারোর সঙ্গে কথা বলবো না, দেখা করবো না, কোনো কিছু নেই, সবসময় আলাদা আলাদা, এই আস্তে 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 একবার উপরে ওঠে, ওটা আবার নামে। তো সেই ইকোনমি সেই গ্রাফগুলো যেমন হয়, বেশ উপরে উঠলো, আবার নেমে গেল। ওই যে উপরে যখন ওঠার পর যদি ওর মনের মধ্যে শুদ্ধ প্রার্থনা থাকতো, প্রভু তোমার কৃপায় আমার এটা হয়েছে, তখন কিন্তু আরো উপরে উঠে যেত এবং ঈশ্বরের সঙ্গে মিলিত হয়ে যেত। যেমন রামপ্রসাদ, যেমন কমলাকান্ত। তো এই যে এটাই হচ্ছে। এবার আমরা এটা বলে শেষ করি। তখন সেই ওস্তাদ যে গানের যে সেই ভদ্রলোক, তা তিনি বলছেন, মশায় কি উপায়ে তাকে পাওয়া যায়? রামকৃষ্ণ মিশনে আপনারা দেখবেন কখনো সাধুদেরকে স্বামীজি বলে কিংবা মহারাজ বলে, কিন্তু বাংলাতে স্বামীজি বা মহারাজ শব্দ দুটো ব্যবহার হতো না, মশাই বলতো, মহাশয়, মহা আশয়, যার হৃদয়টা খুব বড়, মহাশয়। তো সবাইকেই যেমন রেসপেক্ট হচ্ছে মহাশয়।
পরবর্তীকালে স্বামীজির শিষ্যরা একদল এলো দক্ষিণ থেকে, একদল এলো উত্তর থেকে। এখন ইউপি টিউপির লোকেরা রেসপেক্ট দেখাতে গিয়ে মহারাজ বলে, আর দক্ষিণের লোকেরা রেসপেক্ট দেখাতে স্বামীজি বলে। তো এই দুটো এবারে রামকৃষ্ণ মিশনে, কারণ দুপক্ষেই এসে গেল, সেই জন্য এই স্বামীজি আর মহারাজ এরকম দুটোই চলে, এ দুজনেই বলে। তো এখানে উনি কিন্তু বলছেন, মহাশয় কি উপায়ে তাকে পাওয়া যায়? এই প্রশ্নটা অনেকেই ঠাকুরকে করছেন, ঠাকুর অনেককেই উত্তর দিচ্ছেন। এইখানে বলছেন ওকে, পার্টিকুলারলি ওকে বলছেন ভক্তি সার। এখন ভক্তির নানা রকম অবস্থা থাকে, তাই সেটাগুলো পরে পরে আমরা পড়ব। ভক্তি সার, ঈশ্বর তো সর্বভূতে আছেন, তবে ভক্ত কাকে বলি? যার মন সর্বদা ঈশ্বরেতে আছে, আর অহংকার অভিমান থাকলে হয় না। তাহলে কি হলো? ঈশ্বরে যদি মন যায়, তাহলে ঈশ্বর কে? যার মধ্যে অহংকার নেই। ঈশ্বরের কখনো অহংকার থাকে না। আর সেই ঈশ্বরকে যদি আমি পাই, তাহলে আমার ঈশ্বরের একটা গুণ ভেতরে আসবে, সেটা কি? কোনো অহংকার থাকে না। অনেক গুণ থাকা সত্ত্বেও সে মানুষটি অতি সহজ সরল মানুষ হয়। আমি রূপ ঢিপিতে ঈশ্বরের কৃপারূপ জল জমে না, গড়িয়ে যায়। আমি যন্ত্র। কেদার কেদার ভক্তদের বলছেন, সব পথ দিয়ে তাকে পাওয়া যায়, সব ধর্মই সত্য, ছাতে উঠা নিয়ে বিষয়। তা তুমি পাকা সিঁড়ি দিয়ে উঠতে পারো, কাঠের সিঁড়ি দিয়ে উঠতে পারো, বাঁশের সিঁড়ি দিয়ে উঠতে পারো, দড়ি দিয়ে উঠতে পারো, সবভাবেই তুমি উঠতে পারো, সব পথ দিয়ে তাকে পাওয়া যায়। কিন্তু একটাই মাত্র ব্যাপার, সেটা হচ্ছে তুমি অন্য পথের নিন্দা মন্দ করো না, এইটুকু। তুমি তোমার পথে চলো, আর অন্য পথে যারা চলেছে তাদের নিন্দা করো না, হিংসা করো না, এইটুকু। যদি বলো ওদের ধর্মে অনেক ভুল কুসংস্কার আছে, আমি বলি তা থাকলেই বা, সকল ধর্মেই ভুল আছে। লক্ষ্য করছেন কিরকম? সকল ধর্মেই ভুল আছে। সবাই মনে করে আমার ঘড়ি ঠিক যাচ্ছে, ব্যাকুলতা থাকলেই হলো, তার উপর ভালোবাসা টান থাকলেই হলো। তিনি যে অন্তর্যামী, অন্তরের টান ব্যাকুলতা দেখতে পান। ঠাকুর একবার কলকাতার বউবাজারের ওইখান দিয়ে যাচ্ছিলেন, তখনকার দিনে ওই ঘোড়ার গাড়ি, তো দু রকমের গাড়ি ছিল, ছ্যাকড়া গাড়ি আর একটা ফিটন গাড়ি। ফিটনের যারা একটু বড় লোক ওরা যায় যেত টেত, এই ঘোড়ার গাড়ি। আবার ছ্যাকড়া গাড়িগুলো, এবারে আপনারা যদি যান ওই গভর্নর্স হাউসে, মনে হয় ঢুকতে দেয়, তখনকার দিনে বড়লাট যে গাড়ি করে যেতেন, এই ছোট্ট একটু গাড়ি, এখন দেখলে মনে হবে যে এটা কি একটা, তখনকার দিনে বড় লাট তিনি যেতেন, এই একটুখানি কি করে উঠতো, কি করে বসতো কে জানে, একটা ঘোড়ায় টানতো, কিন্তু কি বিরাট একটা, ও ভাবছি আমি একটা বিরাট ব্যাপার, লোকেরাও মনে করছে, বেশিরভাগ লোক খালি পায়ে হেঁটে বেড়াতো, তখন ওইটা একটা বিরাট ব্যাপার ছিল। এখানেতে ঠাকুর বলছেন যে আমার ঘড়িটাই ঠিক চলছে, এটা ভুল। আমাদের প্রত্যেকেই মনে করি আমার ধর্মটাই সবসময় ঠিক, ভুল। ওইটুকুই শুধু লোককে শেখানো, আর কোনো কিচ্ছু শেখাতে হবে না। আমরা বলবো না যে খ্রিস্টান তুমি হিন্দু হয়ে যাও, হিন্দু তুমি মুসলমান হয়ে যাও, মুসলমান তুমি বুদ্ধিস্ট, নাথিং নাথিং নাথিং। যে কালচারের মধ্যে জন্মেছ, বড় হয়েছ, ওই কালচারটাকেই ভালোবাসো, ঠিক আছে, শুধুমাত্র বলো না যে ওইটা খারাপ, ওদের পথটা খারাপ, এরকম কিছু না। তো ঠাকুর যাচ্ছিলেন ওই গাড়ি করে, ছাকড়া গাড়িতে, সেখানে উনি হঠাৎ দেখছেন একটি মুসলমান, সে ওদের যেমন পাঁচ বেলা নামাজ পড়তে হয়, ভেরি অ্যাপ্রিসিয়েটিং, তো উনি ওই একটা গামছা পেতে কলকাতার ফুটপাতেতে সেই টাইম হয়ে গেছে নামাজ করছেন। আর যখন নামাজ পড়ছেন এত ভেতর থেকে আন্তরিকভাবে, সাধারণ মানুষ রাস্তায় নামাজ পড়ছে মানে বুঝতেই পারছি, ঠাকুর গাড়ি থামিয়ে নেমে ছুটে গিয়ে ওকে জড়িয়ে ধরলেন। কেন, কাকে ডাকছে? ভগবানকে। শ্রীরামকৃষ্ণকে, স্বয়ং ভগবান। বেশ, ভগবান গিয়ে ওকে জড়িয়ে ধরছেন, অর্থাৎ ওর প্রেয়ার, যেমন আমরা বলি, ওয়াজ আনসার্ড। ঠিক ঠিক ব্যাকুল হয়ে ও ডাকছে আল্লাহকে। এবারে কৃপা কে করলেন? হিন্দু দেবতা শ্রীরামকৃষ্ণ। এইটাই হচ্ছে, এটা যদি আমরা বুঝতে পারি তাহলেই হবে। এবারে খুব সুন্দর উদাহরণ দিচ্ছেন, বলছেন যে মনে করো এক বাপের অনেকগুলি ছেলে, বড় ছেলেরা কেউ বাবা কেউ পাপা স্পষ্ট করে ডাকে। অতি শিশু যে ছোট্ট, সে কেবল বা বা পা বলতে পারে। যারা বা কি পা পর্যন্ত বলতে পারে, বাবা কি তাদের উপর রাগ করবেন? বাবা জানেন যে ওরা আমাকেই ডাকছে, তবে ভালো করে উচ্চারণ করতে পারে না। বাবার কাছে সব ছেলেই সমান।
আবার ভক্তরা তাকেই ডাকছে নানা নামে। এক ব্যক্তি ডাকছে এক পুকুরে চারটি ঘাট, সে বিখ্যাত গল্প। হিন্দুরা জল খাচ্ছে এক ঘাটে, বলছে জল। মুসলমানরা আর এক ঘাটে জল খাচ্ছে, বলছে পানি। ইংরেজরা আর এক ঘাটে জল খাচ্ছে, বলছে ওয়াটার। আবার অন্য লোকেরা এক ঘাটে বলছে অ্যাকোয়া। এক ঈশ্বর, তার নানা নাম। এটাই একই সেই ঈশ্বর, বিভিন্ন নামে আমরা তাকে ডাকছি। আজকে এই পর্যন্ত। আসুন ঠাকুরকে প্রণাম করে শেষ করি। নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহম বৈ
ধৃতবিগ্রহं
ঈশাবতারম
ঈশাবতারं
পরমেশমিড্যম
পরমেশমিড্যं
তম রামকৃষ্ণম
রামকৃষ্ণं
শিরসা নমামহ।
শিরসা নমামः।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।